সুপারস্টার জিৎদাও, তুমি যখন তেলুগু মুভি করেছিলে এটা আসলে অবিশ্বাস্য রেকর্ড কিন্তু আবারও তুমি তৈরি করেছিলে অনেক আগে, বা দশ পনেরো বছর আগে কিন্তু তুমি এই রেকর্ড তৈরি করে গিয়েছিলে তেলুগু মুভির মাধ্যমে। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুপারস্টার জিৎদাও কিন্তু অনেক আগে দেখিয়ে গিয়েছিলেন যে তেলুগু মুভি অভিনয় করেছিলেন এবং তেলুগু মুভিতে থেকেছিলেন এবং তেলুগু মুভি দর্শকদের মাঝে উপহার দিয়েছিলেন। এটা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু দশ পনেরো বছর বা বিশ বছর আগে কিন্তু দেখিয়ে গিয়েছিলেন। তো সময়টা ছিল কত সালে সেটা এখনো মনে নেই, তবে মনে আছে এটাই যে চান্দু মুভির মাধ্যমে কিন্তু সুপারস্টার জিৎদা সেই তেলুগু মুভিতে অভিনয় করেছিলেন এবং চান্দু মুভি তেলুগুতে অভিনয় হিসেবে পুরস্কার এবং অভিনয় হিসেবে কিন্তু সেই চান্দু মুভি তেলুগুতে দিয়েছিলেন, সেটাই কিন্তু বলতে পারি। তবে তেলুগু মুভি কিন্তু সুপারস্টার জিৎদাকে এক নতুন সূচনা তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সুপারস্টার জিৎদা কিন্তু এই তেলুগু মুভি করেছিলেন এটা বলতে পারি, কারণ তিনি অনেক ভাষাতে ট্রাই করেছিলেন, অনেক ভাষার মুভি উপহার হিসেবে দিয়েছিলেন। সুপারস্টার জিৎদা চান্দু মুভিটি এটি ভালো একটা বিজনেস করেনি, ভালো একটা সাফল্য পায়নি, এটা তোমরা সকলেই জানো। তিনি কিন্তু আরো অনেক মুভি করেছিলেন, হিন্দি মুভি, সাউথ তামিল সব জায়গাতে এবং সব ভাষাতে চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। তারপরও কিন্তু তিনি হাল ছাড়েননি, তিনি এগিয়ে গিয়েছিলেন। তো ব্যর্থ ব্যর্থটা তো কিছু আসে যায় না, তবে যে হাল ছাড়েনি এটাই তো সব থেকে বেশি পাওয়ার, সব থেকে বেশি পাওয়া চাওয়া। কিন্তু তিনি কোনো হাল ছাড়েনি। আজ এই হাল যদি তিনি ছেড়ে যেতেন তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎদার মতো সুপারস্টার জিৎদা দেখতে পেতাম না, বা তার বা ভক্ত হতে পারতাম না, বা তার মুভি দেখতে পেতাম না। তিনি হাল ছাড়েননি বলে আজ সুপারস্টার হয়েছেন, টলিউড বস হয়েছেন। তো তিনি তেলেগু তেলেগু মুভিতে কিন্তু অভিনয় করেছিলেন, সেই মুভিটা কিন্তু ভালো একটা বিজনেস করতে পারেনি, এটার জন্য কিন্তু তাকে তেলেগু থেকে কিন্তু কোনো আর অফারও আসেনি বা তাকে ডাকেও নি। তিনি বুঝতে পেরেছেন যে এভাবে আমার সময় যাবে না এবং এভাবে বসে থাকলে হবে না। তিনি কিন্তু পরে সাথী মুভি দিয়ে কিন্তু পাড়িটা দিয়েছিলেন, সাথী মুভি দিয়ে কিন্তু সুপার ডুপার বাম্পার হিট মেরে দিয়েছেন। তেলেগু মুভি ভাষা দিয়ে কিন্তু সুপারস্টার জিৎদাকে আমরা পেয়েছিলাম। তেলেগু মুভির গানও দেখে আসতে পারো, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এবং মুভিটিও দেখে আসতে পারো। মুভিটা আমি বেশি এখনো পাচ্ছি না খুঁজে, তবে গানটিও আমি দেখেছি, মোটামুটি ভালো গানটিও লেগেছে যে সুপারস্টার জিৎদাকে আমরা তেলেগু মুভিতে গানে আবার হিন্দি এবং সাউথ তামিলের মতো ভাষাতে মুভি করছে। তবে সব থেকে বেশি ভালো লেগেছে সুপারস্টার জিৎদাকে তেলেগু মুভিতে অভিনয় করেছে। এমন কোন সুপারস্টার আছে বাংলা ইন্ডাস্ট্রিতে যে তেলেগু মুভিতে অভিনয় করেছে? বুম্বাদা এবং মিঠুন চক্রবর্তী, এদেরকে ছাড়া আর কোন সুপারস্টার আছে টলিউড যে সুপারস্টার জিৎদার মতো টলিউডের বস হিসেবে Telugu movie, Bollywood movie, south Tamil মুভিতে অভিনয় করেছিলেন, কে আছে? তো এই রেকর্ড সুপারস্টার জিৎদা আরো পনেরো বিশ বছর আগে করে দেখিয়ে গিয়েছেন এবং করেছিলেন। এই রেকর্ড এখন আর কেউ পারছে না। এখন যে একজন সুপারস্টার তেলুগু মুভিতে অভিনয় করবে গিয়ে, এটা অনেক কষ্টকর এবং অনেক প্র্যাকটিক্যাল হয়ে যাবে এবং অনেক বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু সেটা একটা সময় সুপারস্টার জিৎদা করে দেখিয়ে গিয়েছিলেন, দেখিয়ে গিয়েছেন পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে যে তিনি বাংলা মুভিতেও এসেছিলেন, তেলুগু মুভি করেছিলেন, বলিউডে মুভি করেছিলেন। তো এটা একমাত্র তিনি দেখিয়ে গিয়েছিলেন। আজ যদি সেই চান্দু মুভিটি যদি সাকসেস সাকসেসফুল দিতে পারতো তাহলে আরো বেশি বেটার হতো এবং তাহলে আরো বেশি মুভি দেখতে পেতাম, কিন্তু সেটা আরো হয়ে ওঠেনি। দর্শকরা মোটামুটি অডিয়েন্স দেখেছে এবং বাকি দর্শকরা দেখেনি। তবে এটার জন্য কিন্তু তোমাদের মাঝে ভিডিওটা করা নিয়ে আসলাম যে চান্দু মুভিতে পাম্পার আগে দিয়ে দিয়েছেন সুপারস্টার জিৎদা। এখন যারা বলছে যে সুপারস্টার জিৎদা কোনোদিন বলিউডে চান্স পায়নি, তেলুগু মুভিতে চান্স পায়নি, তাহলে এটা কোথায় থেকে এসেছে, এই মুভি কোথায় থেকে এসেছে, সুপারস্টার জিৎদার অভিনয় কোথায় থেকে এসেছে? এটা কি এআই দিয়ে তৈরি বা এআই এর মাধ্যমে কিন্তু হয়েছে? এটা একদমই না, এটা কিন্তু অরিজিনাল ছবি, তেলুগু মুভি। তোমরা দেখে আসতে পারো। চান্দু মুভি গান বলে সার্চ দিবে, মুভি বলে সার্চ দিবে, দেখবে অনেক আপডেট রিভিউ পেয়ে যাবে সুপারস্টার জিৎদার। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করি এবং শেয়ার করা উচিত যে সুপারস্টার জিৎদা অনেক আগে তেলুগু মুভি করে গিয়েছেন, এখন বাকি সুপারস্টাররা মনে হয় না আর পারবে বা ব্যর্থ হবে। তো তেলুগু মুভির আপডেট শুনে তোমার কাছে কেমন লেগেছে আর তেলুগু মুভি দেখেছো কি না বা গানগুলো শুনলে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।